Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওটা কি হতে চলেছে সেটা তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। সামনেই আসছে সরস্বতী পুজো এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সরস্বতী ঠাকুর দেখাবো, ছাঁচের তৈরি ছোট সরস্বতী ঠাকুর দেখাবো। কলকাতার বিভিন্ন মার্কেটে যে ছোট ছাঁচের সরস্বতী ঠাকুরগুলো বিক্রি হয় সেগুলোর বেশিরভাগই তৈরি হয় এই জায়গাতে। মানে আমি আজকে যেই জায়গার ভিডিও করতে যাচ্ছি এই জায়গার আগে আমি অনেকবারই আপডেট দিয়েছি। এই জায়গাটা আসতে গেলে তোমাদেরকে নামতে হবে টালিগঞ্জ স্টেশনে। টালিগঞ্জ স্টেশন থেকে কিছুক্ষণ মাত্র হেঁটে যেতে হবে এই জায়গাটায়। তবে এক্স্যাক্ট যে ম্যাপ লিঙ্ক সেটা আমার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে এক্স্যাক্ট লোকেশানটা দেখে নিতে পারো। তো চলুন আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে যে ঠাকুর কীরকম দামে বিক্রি হচ্ছে, পাইকারি নিলে কীরকম কী দাম পড়ছে, পুরোটা আজকের ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই ঠাকুরটা অনেকটাই বড় কিন্তু ঠাকুর, তবে এই ঠাকুরের হাইট এখনও বাড়বে। ঠাকুরের পেছনে চালচিত্র আরও হলে আরও কিন্তু হাইটে বাড়বে। এখান থেকে তোমরা যদি এই ঠাকুরগুলো পাইকারি নাও তো চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। এবং এখানে বিভিন্ন ডিজাইনের, যেমন এইটা দেখতে পাচ্ছ একটু হাইটে ছোট আছে, এটা বুদ্ধা স্টাইলের ঠাকুর, এটা সিংহাসনে বসে আছে। ওইদিকে আরও বিভিন্ন ধরনের ডিজাইনের ঠাকুর আছে। আমি একটু এই ঠাকুরগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সবে কাঁচা মাটি তৈরি হয়েছে, এগুলো এখন ফিনিশিং করা হবে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে হচ্ছে দেখালাম ছাঁচের তৈরি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের ছোট সরস্বতী ঠাকুর। সামনেই সরস্বতী পুজো আসছে, আপনারা যদি এখান থেকে পাইকারি নিতে চান কিংবা সিঙ্গেল বাড়ির জন্য ঠাকুর কিনতে চান তো এখানে আসতে পারেন। মার্কেটে, মানে অন্যান্য যে মার্কেটে ঠাকুরগুলো বিক্রি হয় তার থেকে কিন্তু অনেক কম দামে আপনারা এখানের ঠাকুর কিনতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।